বাপেরে কতদিন কইছি যে আব্বা একটা বিয়ে করে দাও, কয় কানা মানুষের বিয়ে হয় না, এত কানারে বেড়াইতেছে না, বিয়ে করে সংসার পাতাইছে, আর আমি সংসার করে পারলাম না। দেখি আজকে আব্বারে কমু। আব্বা, ওই আব্বা,
আরে বেটা, এর জ্বালা যন্ত্রণা আমার নিন ঘুম কিছু হইতেছে না।
আরে সবার বিয়ে শাদী করা শেষ, আমি কানা দেখে খালি আমি পড়ে আছি, আমার কি বিয়ে শাদী হবো না?
এই কানা লোক, কানা লোক কেউ নাকি বিয়ে দেয়? তুই বাড়িতে বাইরে আছে, কোথায় বিয়ে করিস? সে লোক কেউ বিয়ে দেয় নাকি বেটা? তুই বাইরে চলে যা, যা বিয়ে কর।
তোর মতো বাপ আমি থুম না, আমি কানা হয়ে আমি বিয়ে করে দেখাম যে আমি বিয়ে করে পাই।
তুই দেখা, তুই বিয়ে দেখা, তুই জাগা বাইরে, তুই বাইরে জাগা,
হ্যাঁ দেখ দেখি আমি বিয়ে টিয়ে করে পাই নাকি। যা তোর লাঠিও নিম না, কানা হয়েছে তাই গেছে, বিয়ে আজকে আমি করে ফেল দেবো, আজকে বিয়ে আমি করে আজকে সব আমি চলে তো এলাম রাগারাগি করে, রাস্তাঘাট কিছুই তো দিশা পায় না, কারণ চোখেই তো দেখি না।
জাগা।
উই দে আ আ আ আ আ আ আরাম।
কিসের হারাম নাই?
আ আ আ আরে আ আ আরাম। উই দে আ আরাম।
কিসের হারাম নাই? কিসের হারাম নাই? আমি তো কিছুই বুঝি না।
ঠ ঠ ঠসা তো কানে শোনে না। উ উ উই দে আ আ আ আরাম।
কইলে তো ওই আরাম বসে আছে।
আ আ আ আ আ আরাম ভাই।
কে রে ভাই?
আ আ আ আ আমি ই ই ইলিয়াস।
ও আর ভাই কইস না ভাই, এই কানা দেখে আমারে বাপে বার করে দিছে যে তোর বিয়ে টিয়ে হবো না, তুই চলে যা।
ওই তোর বাপ কি নিকা করছে?
এ এই ঠসারে আনছে কেটা? ইলিয়াস, এই ঠসারে আনছে কেটা?
আ আ আরে ঠসা ও ও ও ওর বা বাপের না, ও ও কি বিয়ে দিচ্ছে না, বার থেকে বার করে দিছে।
ও কইলে তো হয়, ওর বাপে ওরে বিয়া দেয় না, আমার তো একই অবস্থা।
তুমি যে কানে বেশি শোনো।
ও এবার বুঝতে পারছি, ও কানা দেখে ওর বাপে ওরে বাইরে থেকে বের করে দিছে, আমি ঠসা দেখে আমার বাপে আমার বাইরে থেকে বাইর করে দিছে। আমাকে তিনজনের একই অবস্থা, আমার তিনজনের বাপে বিয়া দিচ্ছে না।
আ আ আ আ আমরা তিনজনই কি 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 কর্ম?
আমরা তিনজন মিলেই যাই, দেখি কোন জায়গায় মেয়ে আছে। চল তাহলে আমরা তিনজনই মেয়ে খুঁজতে যাই, দেখি মেয়ে কই আছে।
হে হে নাই, ঠিক আছে, ঠসা গেলে তো আরেক বিপদ।
আরে ওরে একটু জোরে করে কবি, ওই হালারে কই একটা ওনে একটা কইলাম আমার বাপে বার করে দিছে, ওই কই বাপে নিকে করছে। আমি আমি
এই জন্যই তো ও বিয়ে দিচ্ছে না আর বাপে, আর আমাকে দিচ্ছে না, আমার কথা হয় না দেখে এই জন্যে।
আচ্ছা আজকে তিনজন মিলে যাবো মেয়ে খুঁজতে, দেখি কোন মেয়ে আছে হেনে যাবো। তিনজন মেয়ে, তোরা আমার পথ দিয়ে দিয়ে নিয়ে যাবি।
চলো
চলো চলো যাই। এই এই ভাই, তোরা বিড়ি আছে? বিড়ি? হ্যাঁ আছে তো। একটা বিড়ি তো বিড়ির নেশা উঠে, সকাল থেকে একটা বিড়িও খাওয়া হয়নি।
ওই শালার কানা বিড়ি উল্টা করে জ্বালাসকে।
পরিচয়টা নি কি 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 হয়েছে আগে শুনবো না।
এই তোরা এনে কি করিস?
ওরাই তিনজনে আমারে ডিস্টার্ব করে, দেখো না।
দুইজন পালালো আর তুই এখানে দাঁড়িয়ে
তো এত জ্ঞান জ্ঞান কে? চল আমরা যাই গে। আমরা যাই, আমরা যাই, আয় আয়।
পালাছে, তুই যাবি কা, পালাবি কা? হ্যাঁ।
আছিস। এই ধর, এই ধর তোরে, তুই এরকম আজকে সাইজ করবো।
কেডা কেডা কেডা? ইলিয়াস কো? ইলিয়াস, ইলিয়াস কো?